তো মহাজন সাহেব একটা ওই গরুর তথ্য নেই, ওই গরুটা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি হবে?
এই দুটা
হ্যাঁ,
ভাই, এই দুটা করে 60 হলে গেছে।
160 হলে বিক্রি হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক মাথায় নষ্ট, দেখছেন গরুর কালার দেখলে মন শান্তি। এই যে মহাজন একটা ধরা আছে, একটু দেখাই। মহাজনের মালটা একটু হাড্ডি সার আছে, এটা একটু হাড্ডি সার হলো কোয়ালিটি ভালো আছে দর্শক। পিছনের সাইডে অনেক কোষার আছে, সিংডালা ভালো আছে, দুটা গরু সিংডালা মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। হাল চাষ খামারের উপযোগী, এখন খামারে রাখবেন, পরবর্তীতে মার্শাল্লাহ 10 টাকা লাভের আশা আছে। তো এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন? সাপেক্ষে কিনলে আপনারা ঠকবেন না, ঠিক আছে? যাই যে দামি থাক, হাটের ব্যাপার, দাম দর করবেন, ভালো লাগলে কিনবেন, না হলে হাটটা দেখে শুনে ভিজিট করেই চলে যাবেন। ভাই কেমন দাম চাচ্ছেন?
210।
2,10,000, 2,30,000 চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
1,70,000 80।
1,70,000-80 দাম দেয়, তাই? সালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা। দর্শক আমাদের তো হাট বেশি নাই, জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। এটাও জেলা জয়পুরহাট, কিন্তু থানা পাঁচবিবি, পাঁচবিবি গরু মহিষের হাট। তো বলদ গরুর দাম জানবো দর্শক। এই হাড্ডি সার খামারের উপযোগী বলদ গরুর মার্শাল্লাহ মোটামুটি ভালো আমদানি কালেকশন আছে ভিতর দিকে। সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক। কেননা একটা মূল্যবান মন্তব্যের জন্য অনেক কষ্ট করে আমার ভিডিওগুলো করি ও আপনাদের জন্যই ছাড়ি। তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করবো। আস্তে আস্তে গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ যে আজকে সব হাড্ডি সার খামারের উপযোগী হাল চাষ করা বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
2.5 লাখ চাচ্ছে।
2.5 লক্ষ চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কেমন দাম দর দিচ্ছে কাস্টমার?
মানুষের করার ঠিক নাই, 200 কয়, 200 ভাঙিবে কয়,
তারপরও কত দিচ্ছে? মানে একক জনের একক হাটের ব্যাপার, যার যেরকম আইডিয়া। বয়স মনে হয় কেমন আছে?
কয়
জোয়ান হয়ে গেছে দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে। চাচা আজকে আমাকে একটা আইডিয়া দিবেন যে আজকের এই বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? দর্শক আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। কোয়ালিটি যা আছে মার্শাল্লাহ মোটামুটি খুব ভালো। এই যেখানে একটা আছে তো দর্শক, সামনে এক জোড়া বলদ আছে মার্শাল্লাহ, এটাও খুবই ভালো মানের। তো আমি বলছি দর্শক যে বলদ গরু কিনতে হলে অবশ্যই জয়পুরহাট নতুনহাট নয় পাঁচবিবি হাট আসতে হবে, কেন যে হাটগুলোতে বলদ গরুর আমদানি ভালো হয়ে থাকে। ঠিক আছে দর্শক। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাওয়া 2,30,000।
2,30,000 চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
1,70,000 80।
1,70,000-80 দাম দেয়, তাই না দর্শক? 1,70,000-80 দাম দিচ্ছে মার্শাল্লাহ।
খামারের উপযোগিতা সুন্দর আছে। এগুলো হচ্ছে খামারি, যথেষ্ট সুন্দর মানের বললে বলা যায়। তবে এগুলো বয়স মনে হয় কেমন আছে?
ভাই একটা 6 দাঁত, একটা জোয়ান।
একটা 6 দাঁত, একটা জোয়ান। একটা আইডিয়া দিবেন আজকে যে আজকের বাজারে কত টাকা হলে জোয়াটা বিক্রি করা যেতে পারে?
80, 85, 90।
80, 85, 90। দর্শক 1,80,000, 85, 90 আজকের বাজার হলে ভাইটা বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। তারপর আপনারা আসবেন, দাম দর সাপেক্ষে কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না। ডাবল সিঙ্গেল প্রত্যেকটা জোড়া ক্যাটাগরি মশলা যথেষ্ট ভালো আছে। দর্শক মালগুলো ঢুকতে আছে, এখনো অনেক মাল ঢুকতেছে। প্রচুর রোদ আজকে দর্শক, আজকে রোদের কারণে ভিডিও করা খুব টাফ হয়ে গেছে। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভালো আছি ভাই, কেমন আছেন? আজকে যে জোড়াটা নিয়ে আসছেন কেমন দাম রাখছেন?
দাম তো চাইছি 260,
2,60,000। কাস্টমারকে দাম দর করতেছে
200 বলে,
2 লক্ষ, 2 লক্ষ ভাঙতে বলে, তাই না? বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। 2 লক্ষ, 2 লক্ষ ভাঙতে বলে। মহাজন আজকে একটা আইডিয়া দেবেন যে কত টাকা হলে আজকে জোড়া বিক্রি করা যাবে? 25। দর্শক 225 হলে আজকে জোড়া বিক্রি হবে। দাম করতেছে 2 লক্ষ, 2 লক্ষ ভাঙে, এরকম কাস্টমার দাম করে, ঠিক আছে। আপনারা বলছি দাম তো সাপেক্ষে নিতে হবে দর্শক, দাম তো সাপেক্ষে কিনলে আপনারা ঠকবেন না, ঠিক আছে। যাই যে দামে থাক হাটের ব্যাপার, দাম দর করবেন, ভালো লাগলে কিনবেন, না হলে হাটটা দেখে শুনে ভিজিট করেই চলে যাবেন। ভাই কেমন দাম চাচ্ছেন?
210।
2,10,000। কাস্টমারের দাম দেয় কেমন দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে কাস্টমারে?
দাম এটা আছে 160, 70।
160-70 দেয়, তাই না? বয়স মনে কেমন আছে?
নতুন জোয়ান।
নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান বয়স আছে, 160-70 দাম দিচ্ছে। তো এখানে মহাজন আছে, একটু শুনবো। মহাজনে যে এখানেও মাল নিয়ে আসছে অনেকগুলা। তো মহাজন সাহেব একটা ওই গরুর তথ্য নেই, ওই গরুটা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি হবে?
এই দুটা
হ্যাঁ
ভাই, এই দুটা করে 60 হলে গেছে।
160 হলে বিক্রি হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক মাথায় নষ্ট, দেখছেন গরুর কালার দেখলে মন শান্তি। এই যে মহাজন একটা ধরা আছে, একটু দেখাই। মহাজনের মালটা একটু হাড্ডি সার আছে, এটা একটু হাড্ডি সার হলো কোয়ালিটি ভালো আছে দর্শক। পিছনের সাইডে অনেক কোষার আছে, সিংডালা ভালো আছে, দুটা গরু সিংডালা মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। হাল চাষ খামারের উপযোগী, এখন খামারে রাখবেন, পরবর্তীতে মার্শাল্লাহ 10 টাকা লাভের আশা আছে। তো এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
60 চার্জি, 60।
60। দর্শক 1,60,000 চাওয়া হচ্ছে। তো এটা কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
আচ্ছা আছে 40।
দর্শক 1,60,000 দাম রাখছে, 1,40,000 45 এরকম দাম দিচ্ছে। এটা মনে হয় আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
50। দর্শক 1.5 লক্ষ হলে বিক্রি হবে মাশাআল্লাহ। মাথায় নষ্ট দর্শক, আজকে যে কয়টা বলদের আমদানি কালেকশন দেখলে মন শান্তি হয়ে যাবে। শুধু হাল চাষ, খামারের উপযোগী ও হাড্ডিসার বলদ গরুর আমদানি হয়েছে ভরপুর। তো সামনে যাবো, সামনে অনেক মাল আছে, ওগুলোর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক দেখছেন, হ্যাঁ, মাথা নষ্ট দর্শক মাশাআল্লাহ। আজকে মালের আমদানি কালেকশন দেখলে একবারে বিনোদন। যাও বসে দা, দেখছেন ব্যাপারীর কথা দেখছেন, আসো পার্টি আসো, মাল নিয়ে যাও, মাল নালে গেপাল টাকা ফেরত। ব্যাপারীরা খেপে গেছে দর্শক, আজকে রোদের যন্ত্রণা, এতটা রোদ। তো আজকে এই মহাজনের নাম্বারটা দিয়ে দেবো দর্শক, এই মহাজন অনেক আমদানি করে, তো এটার দাম জানি মহাজন নয়, প্রত্যেকটা বলদের ওই মহাজনের দাম জানলাম, তো বলটার দাম জানি ইনশাল্লাহ নাম্বারটা দিয়ে দিব। সালামু আলাইকুম।
খালি 120, খালি 120, 120 আছে লটারি।
120, এটা কি জোড়া না সিঙ্গেল?
জোড়া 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 120,
জোড়া, মাশাআল্লাহ। দর্শক এটা কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি আজকে আমি বুঝতে পারতেছি না। এগুলো বয়স কেমন আছে?
সস্তা। চার দাঁত করে বয়স দুটাই।
4 দাঁত দুটোই। আগে আপনার নাম্বারটা বলবেন আস্তে ধীরে।
নাম্বারটা তো কম আমরা রবিল নাম্বারটা বার করে।
দর্শক আমি নাম্বারটা অবশ্যই নিয়ে দিয়ে দিচ্ছি। এখন যদি কোনো কারো খামারি গরু লাগে অবশ্যই মহাজনের ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি প্রত্যেকটা ভিডিও একটা করে মহাজনের নাম্বার দিই। সামনে শনিবারে মহাজনের নাম্বার দিতে চাইছি, দিতে পারি নাই, ওই জন্য আজকে দিয়ে দিলাম।
খালি 120।
01745
01745
62 73 81।
627381। তো মহাজন সাহেব আজকে কতগুলো মাল হাটে নিয়ে এসছেন?
20টা
20টা। বেচা বিক্রি কেমন হলো?
বেড়া বিক্রি করে আসতে কি
8টা। দর্শক 20টার মধ্যে 8টা বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। এখনও বেশ কিছু রয়ে গেছে, এখনও 12টা আছে। তো এই মহাজন যে নাম্বার দিলাম, আর কোন নাম্বার দিতে পারবো না আজকের এই ভিডিওতে। এখন অন্যগুলোর দাম জানি ইনশাল্লাহ। চলেন একটু সামনে যায়। এর সিঙ্গেল দর্শক হিউজফুল মাংস আছে, ভরপুর মাংস বলে বলা যায়। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 140,
1,40,000। কাস্টমারের দাম তো দিচ্ছে
কাস্টমার দাম করতেছে 110, 15।
1,10,000-15 দাম বলে। দর্শক 1,40,000 দাম রাখছে, 1,10,000-15 দাম বলে। দাঁত কয়টা আছে?
দাঁত এখন হয়নি।
এখনও দাঁত হয়নি। উরি বাবা দর্শক এখনো দাঁত হয়নি, কিন্তু মাংস আছে হিউজফুল, ভরপুর মাংস, ভরপুর বিনোদন আছে গরুটার। ভাই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন? 80,000। দর্শক 80,000 দাম রাখছে সিঙ্গেলটার। কাস্টমারের দাম তো দিচ্ছে ভাই, এখনো দেয়নি তাই না? দর্শক 80,000 দাম চাচ্ছে, এখনো দাম দেয়নি। হ্যাঁ, দাঁত মনে হয় কয়টা আছে? দর্শক জোয়ান হয়ে গেছে, দাম রাখছে 80,000, এখনো দাম বলে নাই। তো আমি বলছি দর্শক এরকম বলদ গরুর আমদানি কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ভরপুর আমদানি কালেকশন আছে। যে মার্শাল এখানে স্মার্ট একটা আছে, এটা একটু দাম জানি, এটা খুব সুন্দর দর্শক। দর্শক দেখছেন, ওরে দাদা রে, দর্শক একটু আড়া বলদ একটু লাফালাফি ঝাপাঝাপি করতেছে, তো জন্য একটু ভেজাল হয়ে গেছে। চাচা আজকে কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার? 2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ দাম চাইছে হাটের মধ্যে। এটা একটু স্মার্ট একটা দেখালাম, কালার টালার সব ফিক্সড আছে। এটা একটু বেচা বিক্রির দাম বলতে হবে। দর্শক 230 পর্যন্ত হলে বিক্রি করে দেবে, 210-20 দাম হচ্ছে, 2,30,000 হলে বিক্রি করে দেবে। ঠিক আছে দর্শক, তো লেনদেন না করি শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয় তবে এর চাইতে ভালো সুন্দর অন্যরকম একটা ভিডিও নিয়ে। দেখ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।